তুমি কেমন সন্তান যে তোমার খারাপ চরিত্রের কারণে তোমার আব্বা আম্মা রাত্রিবেলা যায় না আব্দুল করিম যুবক আওয়াজ শান্তি লাগতেছে না কি হয়েছে এবার জমজমের পানি দাঁড়াইয়া পান করার পরে তাকায়া দেখতে আছে মিশরের এক যুবক তার মারে ঘাড়ে কইরা লাভবাইকের আওয়াজ দিতেছে সুবহানাল্লাহ এগুলো তো আমার চোখে দেখা এক বুড়ি মা সন্তানের ঘাড়ের উপরে আর সন্তান বাইতুল্লার চতুর্দিকে মাকে ঘরে করে তওয়াব করতেছে আর বলতে আছে লাব্বাই আল্লাহুম্মা লাব্বাই লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাই ইন্নাল ওয়ান রিমা তালা কলমুল কালা শরীকালা কালাব্বাই লাব্বাইকের আওয়াজ দেওয়ার পরে সন্তান এবার বলতে আছে আল্লাহ আমি আমার মায়ের নিয়া তাওয়াপ করতেছি তুমি আমার মাকে মাফ করে দাও এবার মা দোয়া করতে আছে আল্লাহ যেই সন্তানের ঘরের উপরে বইসে আমি তোমার ঘরে লাব্বাইকের আওয়াজ দিতেছি তুমি আমার এই কলিজার টুকরা সন্তানটারেও মাফ করে দাও আল্লাহ আকবার আপনারা বাইতুল্লায় গেলে দেখবেন অনেক বুড়ি বুড়ি মহিলারা দামেশকে ইয়ামেনের আবিসিনিয়া এ জর্দানের বুড়ি মানুষ সন্তানরা তওয়াব করাইতেছে আর বাইতুল্লার দিকে মা হাত তুলা তুলা বাচ্চার জন্য কান্দে আল্লাহ আকবার কি দৃশ্য দেখলে কলিজা ফেটে যায় এবার এই যুবক হেরেমের সিঁড়ির গোড়ায় বয়া বয়া কান্দে হবিগঞ্জের একজন আলেম ছিল তিনি মারা গেছে তিনি বলতে আছে যুবক তুমি কেন কাঁদো কি হয়েছে বলে হুজুর আমার বাড়ি তো বাংলাদেশে শান্তি পাইতেছি না অস্থির লাগতেছে এবার প্রশ্ন করল আব্বা আম্মা কি বেঁচে আছে বলে আমার আব্বা নাই শুধু মা বেঁচে আছে শুনছি অনেক দিন কোনো দেখা সাক্ষাৎ নাই ওই আলেম বলল কপাল পুরা সন্তান জানো না কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে সম্পর্ক নষ্ট করে মৃত্যুর আগে জবানে কালে মাসবে না ভিতরে শাস্তি পাওয়া লাগবে মরার পরেও শাস্তি আবার রেডি আছে তোর মায়ের সাথে কালেকশন কেমন বলে হুজুর খুব খারাপ আমি কেন জানি নষ্ট হয়ে গেছি মেয়েদের পাল্লায় পড়ে ওই আলেম বলল হস করা লাগবে না তাড়াতাড়ি ভিসা কইরা বাড়ি যা টিকিট কাইটা এই যুবক আব্দুল করিম নাম বাড়ি হলো বরিশাল বাখের ওখান থেকে টিকিট কেটে বাংলাদেশে আসলো দশ বছর পরে গ্রামে গিয়া দেখতে আছে কাউকে পরিচিত মনে হয় না রাস্তাঘাটের পরিবর্তন ঘর বাড়ির পরিবর্তন বাড়ির কাছে একটা দোকান ছিল দোকানের কাছে গিয়ে দেখলো দোকানদারও তো বুড়া হয়ে গেছে দাঁড়ায় বলতে আছে আপনি কে আমারে চিনেন বলে না চিনি না দশ বছর পর কেমনে চিনবে এবার পরিচয় দিল আমি হলাম আব্দুস সত্তার মেয়ার বড় সন্তান দোকানদার তাকাইয়াস বলো কি তুমি বলে হাঁপ আমি হলাম আব্দুস সত্তার সাহেবের বড় সন্তান তোমার বাপ না জমি বিক্রি করে তোমার সৌদি আরব পাঠাইছে বলে হা তোমার আব্বা তো শেষ বয়সে স্টক করে হয়ে বিছানায় প্রায় থেকে বছর ছয় কামাই করতে পারে না এলাকার মানুষ সাহায্য সহযোগিতা কইরা কোনো মতে রাত দিন পার করাইত এই গত কয়েক বছর আগে তোমার বাবা তো মারা গেছে ওই টাকা দেখো তোমার আব্বার গুরুস্থান সন্তানের বিবেক বুদ্ধি জাগ্রত হয়েছে আমি কি করলাম আমার জিন্দিগির গোড়া আমি কেন কাইটা দিছি এবার বলতে আছে ও মুরুব্বি আমার মা কেমন আছে একটু বলে। সন্তান তোমার মা তো শেষ বয়সে অন্ধ হয়ে গেছে তোমার জন্য কানতে কানতে এই রাস্তা দিয়া রাত্রিবেলা হাঁটতো আর তোমার কথা বলতো আমার দোকানের সামনে আইসা বলতো দোকানদার আমার সন্তানটার কথা শুধু শুনতে চাই এত কষ্ট করে যে সন্তানটারে আমি লালন পালন কইরা বড় বানাইছি নিজে মুরগির ডিম খাই নাই মুরগির ডিম বিক্রি করে টাকা জমা করছি গরুর দুধ বিক্রি কইরা টাকা জমা কইরা রাখছি আবার সন্তানের জন্য গরু ছিল দুই তিনটা তাও ওর বাবাই বিক্রি কইরা টাকাগুলা জমা কইরা বাড়ির ভিতরের জায়গা বিক্রি কইরা সৌদি আরব পাঠাইসে সৌদি আরব পাঠাইছে একটু টেলিফোনে বলেন আবার সন্তানটার খবর কেমন আছে আমি তোমার মাকে বলছি তোমার সন্তানের সাথে আমার দেখাও হয় না কথাও হয় না নাম্বারও নাই ওই দেশে কোনো যোগাযোগ হয় না তোমার মায়ের মাঝে মাঝে দেখতাম মুর্শিদের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুর্শিদের পিলার ধৈরা চোখের পানি ছাইরা কান্ত আর বলতো আল্লাহ এই না তোমার ঘর তুমি আমার সন্তানটাকে আমার দিকে ফিরায়া দাও অনেক কান্নাকাটি তোমার মা করেছে এখন তোমার মায়ের কি অবস্থা গিয়া দেখো অন্ধ হয়ে ঘরে পড়ে আছে প্রিয় ভাইয়েরা আমার গতকালকে দেখলাম এক মা কোটে গেছে ছেলে মেয়েদের বিরুদ্ধে মামলা দিছে কেন কয় ছেলে আমারে মারে পুলিশ ওদেরকে সাইরেন না ওরা যদি জামিন পায় তো আমাকে আবার মারবে এটা কেমন সন্তান যেই মায়ের পেটে থাইকা এত কষ্ট দিয়া দুনিয়াতে আসলো মা রাত জেগে জেগে খাবার খাওয়াইলো বাতাস করলো মায়ের জীবনের কথা ভাবে নাই বাচ্চার কথা চিন্তা কইরা মা ঠান্ডা পানি দিয়া গোসলো করে না কারণ বাচ্চা ঠান্ডা খাবে আজকে সেই মায়ের শরীরে আঘাত করে সন্তান এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে এবারে আব্দুল করিম যুবক গঞ্জে বাড়ি হাঁটতে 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 বাড়িতে চলে গেছে ঘরবাড়ি ঘর বাড়ি ভাঙ্গা ঘর ঘরের দরওয়াজার সামনে গিয়া দেখলো পিছনে দাঁড়ায় ডাক দিয়েছে ও মা এক ডাক দেওয়ার সাথে সাথে মা পাগুল্লির মতো ঘর থেকে হাতাইতে হাতাইতে বাহিরে বের হয়ে গেছে আর বলতে আছে তুই কি আমার আব্দুল করিম বলে হা মা আয় ঘরের ভিতরে আয় দশটা বছর তোরে আমি দেখি না তোর জন্য কানতে কানতে আমি অন্ধ হয়ে গেছি চোখের পাওয়ার কমে গিয়েছে চিকিৎসা করতে পারি নাই কারণ টাকা নাই এবার সন্তান আইসা মায়ের পাটা জড়ায় ধৈরা বলল মা আমার বিবেক বন্দি নষ্ট হয়ে গেছে মেয়েদের পাল্লায় পড়ে আমাকে ক্ষমা করে দাও মা বলতে আছে বাজান কোন কষ্ট নাই তুই যে আমাকে মা বলে ডাক দিলি সব মাফ করে দিয়েছি সব মাফ করে দিয়ে। এখানে যাদের বাবা আছে গোপনে আসতে বাবার পা ধরা ক্ষমা চায় নিয়েন আর যদি এখানে বসা থাকে কাছে গিয়ে একটু হাত ধৈরা মাফ চান যে আব্বা মাফ করে দিয়ে না আমার এতটুকুন বললেও তো আব্বায় মাফ করে দিবে যদি বাপ না থাকে আপন ভাই যাদের বসা আছে কাছে একটু মাপ বড় ভাইয়ের শরীর থেকে বাবার সম্পদ এখন বেঁচে আছে মূল্যায়ন করো মইরা গেলে পাবা না গোপনে ঘরে গিয়া চুপচাপ মায়ের পাটা ধৈরা আল্লাহ পাক কোরআনে বলেন ওয়াহনান আলা ওয়াহ আলাফিস কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে রে ভাইরা আমার এজন্য মা বাবার সাথে জীবনে আর কেউ বেয়াদবি করব না আব্বাম্মার চোখের পানি ঝরাবো না আর কখনোই মা বাবার সাথে দুর্ব্যবহার করব না মা বাবার কবরের পাশে একটু দাঁড়ায়া দোয়া করব জীবনে নামাজ সারবো না হারাম খাবো না আব্বা আম্মার হক নষ্ট করব না দিলটা যদি সহী থাকে তবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও তুমি দুনিয়াতে আরছো তোমার আব্বা আম্মার মাধ্যমে ওয়া সঈদ আল বিওলি এখানে আল্লাহ মায়ের কথা বলছেন ও দুনিয়ার সন্তানেরা খবরদার খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবা না রহমতের ডানা বিষায় দাও মায়ের চেহারার দিকে তাকাও যদি মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাও আল্লাহর রসুল বলেন কবুল হজের সোয়াব আমল নামায় জমা হয়ে যাবে ওই যে বাবায় বুড়া হয়ে গেছে গোপনে তার পকেটে দুইশো টাকা ঢুকায় দেন আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের সাথে ঝগড়া লাগে এটাও সত্য আপনার মা বুড়ি হয়ে গেছে কথার ব্যালেন্স ঠিক থাকে না এটাও সত্য আপনার মা গালাগালি করে এটাও সত্য আপনার মা আপনার স্ত্রীর উপরে জুলুম করে এটাও সত্য এখন আপনি করবেন কি সাবধান কি করবেন আমার কাছ থেকে শুনে নেন মা যতই বে ইনসাফি করুক তারপরও আপনি তার পেটে ছিলেন আল্লাহ আলা ওয়াহানি আল্লাহল কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে মাহমুদুল হাসান তুমি না এখন মোটা তাজা লম্বা হয়ে গেছ এক ট্যাবলেটের মতো শিলা কিচ্ছু ছিল না ছোট্ট মায়ের পেটের ভিতরে শিলা যখন পেটের ভিতরে আমি আল্লাহ তোমাকে দিয়েছি রুহ দিয়েছি তখন তোমার হাত পা নড়াচড়া শুরু হয়ে গেছে ওহ আলা ওয়াহ্ নিউ আফেসল কষ্টের পর কষ্ট তোমার মাকে তুমি দিয়েছো পা দিয়া লাথি মারছো মায়ের কলিজায় গিয়া আঘাত করেছে হাত দিয়া ঘুষা মারছো মায়ের কলিজায় গিয়া লাগছে লম্বা টাইম তোমার মা বমি করে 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 মুখ থেকে রক্ত বের হয়ে গেছে তোমার বাবায় তো ঘুমাইয়াছিলো তোমার মা তো ঘুমায় নাই পাখা দিয়ে তোমারে বাতাস করছে শুধু তাই নয় শীতের দিন তোমার মা মজার একটা ঘুম দিয়েছিল তুমি ঘুমের ভিতরে প্রস্রাব করে দিয়েছিলে ওই তখন তোমার তো বউ আর আহে নাই তোমার শাশুড়ি দরদি নাই শ্বশুর নাই বন্ধু বান্ধব নাই যেই মহিলাটা তোমারে পেটে রাখছে ওই মহিলাটা বুঝতে পারছে তুমি প্রস্রাব করে দিয়েছো এবার মা তোমার প্রস্রাবের খেতার ভিতরে নিজের পিঠটা তোমাকে বুকের উপরে শোয়াইয়া গরম কাপড় দিয়া ঢাকনা দিয়া রাখছি খবরদার নেমু খারাম গাদ্ধাত ওই মায়ের সাথে বেয়াদবি করবি না বেয়াদবি করবি না মা যদি পতিতালয়ের বিশ্বাস হয় তারপরও মায়ের সাথে দুর্ব্যবহার করা নিষেধ করে দিয়েছেন কে আব্বা যদি সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয় তারপরও তোমার বাপ পৃথিবীর সময় যদি বলে তোমার আব্বা খারাপ তুমি বলবা তোমার আব্বা ভালো আব্বা যদি অপরাধ করে বিচার করবেন আল্লাহ খবর দা তুমি বিচার করতে যাইও না তোমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে গোপনে তাদের কাছে মাপ চাও ক্ষমা চাও রেদার রব্বি ফিলিত মা বাবা যদি হ্যাঁ ফিরদালওয়ালি মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি মা বাবা যদি বেজার হয় তো আল্লাহ বেজার এক যুবক যারা সম্পদওয়ালা হতে চাও আমার কাছ থেকে কথা শোনো যারা সম্মান পেতে চাও আমার কাছ থেকে শোনো বৌ চলে গেলে বউ পাওয়া যায় একবার মা যদি পাঁচ কাপড়ের প্যাকেট হয় জীবনে আর কোনো দিন তাকে আর সামনে আনতে পারবে না শ্বশুর শাশুড়ি চলে গেলে পাওয়া যায় কিন্তু আব্বা চইলা গেলে আর পাওয়া যায় না গত পরশু দিন আমি কুমিল্লায় বয়ান করছি বয়ান শেষ হওয়ার পরে গাড়িতে বসে আল্লাহর কসম হাতে আমার কোরআন গেলাসের সামনে এক বুড়া মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে কেন কাঁদেন বলে আমার সন্তানটার জন্য একটু দোয়া চাই কি দোয়া বলে আমার সন্তান হুজুর নষ্ট হয়ে গেছে এসিসি পরীক্ষা দিতেছে একটা মেয়ের পাল্লায় পড়ে আমাদেরকে আর মূল্যায়ন করে না কথাও শোনে না যেই মেয়ের পাল্লায় পড়ছে সেই মেয়েটা বেশি ভালো না এরকম ঝামেলা ঘরে ঘরে আসে না নাই শান্তি পাবা না ডাইনে বামে তাকায় দেখো জ্বলতে আছে সংসারে জললে বুড়ে মরতে আছে শান্তি নাই শান্তি নাই আব্বা আম্মার সাথে গুড কালেকশন রাখো ন্যাংরা কালা বউ যদি আইনা দেয় ওটার ভিতরে আল্লাহ শান্তি রাখছে কথা ঠিক না বা ঠিক ওটার ভিতরে শান্তি আছে প্রিয় ভাইয়েরা আমার মায়ের সাথে সম্পর্ক ভালো রাখলে কি হয় এবার ছোট্ট একটা ঘটনা শুনেন কষ্ট হবে আল্লাহর হাবিব সাহাবাই কেরামদেরকে নিয়ে বয়ান করতেছে ইন্দি মিন টাইমে হযরত আবু বক্কর সামনে আসছে একটু পরে হজরত আলীও সামনে আসছে আল্লাহর রসুল হজরত আবু বক্কর আলী হজরত ওমর হজরত আলী দুইজনকে আড়ালে নিয়ে গেছে নেওয়ার পরে বলতেছে ও অমর ও আলী শুনে নাও আমার এনতে কালের পরে তোমাদের সাথে একজন ব্যক্তির দেখা হবে তার নাম হল ওয়াইসুল কর্নি ওয়াইস কর্ণি তার বাড়ি হলো ইয়ামেনে তার বাড়ি হলো মেনে করায়ান নামুক এলাকায় আমার দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর সে কিন্তু এখানে আসবে আর যদি তার সাথে তোমাদের দেখা হয় তাহলে তোমাদের জন্য দোয়া চাবে তোমাদের জন্য দোয়া চাবে আলী তোমার জন্য দোয়া চাও রসুল্লাহ শিখাই দিতেছে অমর তোমার জন্য দোয়া চাবে আমার উম্মতের জন্য মাগফিরাত কামনা করতে বলবে সুবহানাল্লাহ ও ইউনুল হিকায়াত এসেছে প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় হওয়ার পর হযরত ওমর অপেক্ষায় আছে দেখি ইয়ামেন থেকে কোন গ্রুপ মক্কায় আসে মদিনায় আসে দীর্ঘ দিন খোঁজাখুঁজির পর যখন পাচ্ছে না হযরত ওমর যেই বছর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে ওই তিনি হজের সফরে গিয়েছে সাথে হজের সফরে যাওয়ার পরে দুইজনে মিলে খুঁজতেছে কোথায় পাওয়া যায় এই লোকটাকে তার চেহারাটা একটু দেখা লাগবে এত দাম সে সম্মান কোথার থেকে পাইল খুঁজতে খুঁজতে কোথাও পাইতেছে না এবার চলে গেল ইয়ামেনের কাফেলায় সেই তাবুর ভিতরে গেছে যাওয়ার পরে বলতে আছে তোমরা কি বাসিন্দা সবাই সমস্যারে বলল যে আমরা বাসিন্দা কেন আরছো বলে হজের সফরে আচ্ছা যারা যারা মেনের অরিজিনাল বাসিন্দা তারা একটু দাঁড়াও এবার সবাই দাঁড়ায় গেছে হজরতমর বললে এবার বসো সবাই বসে বলল এবার হজরতমর বলতে আছে করায় নামক এলাকায় কার বাড়ি তিন চারজন দাঁড়ায় গেছে তোমাদের বাড়ি কি করায়ন নামক এলাকায় বলে হ্যাঁ এবার তাহলে বলো ওয়াইসুল করনি ওয়াইস কার নাম তোমাদের মাঝখানে ওয়াইস নামের কেউ আছে অথবা ওয়াইস প্রিয় ভাইরা আমার একজনে বলতে আছে আমার চাস্ত ভাই হয় কই সে বলে সে তো উটের রাখালগিরি করে কিন্তু সে একটু পাগল টাইপের মানুষ হজরত মোর ধমক দিয়া বলতে আছে সে পাগল না তোমরাই পাগল সে পাগল না হজরত মোর রাদী আল্লাহতালান হয়ে এবার হজরত আলিকে নিয়ে চলে গেলেন খোজার জন্য কিছু দূর যাওয়ার পর দেখতে আছি একজন লোক জীর্ণ শীর্ণ পোশাক মরুভূমির ভিতরে দাঁড়ায় আছে নামাজে আর তার পাশে কিছু উঠ খাবার খাইতেছে হজরত মোর দীর্ঘক্ষণ তাকায় রয়েছে তার নামাজের দৃশ্য দেখতেছে নামাজ শেষ হওয়ার পর হজরত মোর কাছে আসলো সালাম দিল হজরত মোর প্রশ্ন করলো তোমার নাম কি এবার সে বলতে আছে আমি হলাম আল্লাহর বান্দা হজরত বলতে আছে সবাই তো আল্লাহর বান্দা বুঝলাম তোমার মা তোমার নাম কি রাখছে সেটা বলো এবার সে বলতে আছে আপনারা কারা কেন আমার সাথে এমন করতেছেন আমি তো চুপচাপ থাকার মানুষ আল্লাহ বাক আমি তো চুপচাপ থাকার মানুষ কেন এমন করতেছে হাজারতমর রাতী আল্লাহ তালা আনহু রাগি মানুষ বেশি রাগ দেখায় নাই আবার বলল যে তুমি সত্য করে বলো তোমার মা তোমার নাম কি রাখছে এবার সে বলতে আছে আমার মা আমার নাম যেটাই রাখু কেন আপনারা আমাকে ডিস্টার্ব করতেছে আমি তো চুপচাপ থাকার মানুষ আলী বলতে আছে ও মিয়া তুমি কি জানো তোমাকে কে প্রশ্ন করতে ইনি হলেন নবীর বলার সাথে সাথে ওয়াইসুল করনির হাতে পায়ে কাপনি শুরু হয়ে গেছে বিনয়ের শহীদ বলল হুজুর আমার নাম হলো ওয়াইস তোমার বাড়ি কি বলে হা তাহলে একটা কাজ করো তুমি একটু হাঁটো এবার সে হাঁটতেছে আলী তাকায় দেখ নবী যেমনে বলছে তো দেখি হেমনি হাঁটতে আছে আল্লাহ আকবার মিলতেছে প্রিয় ভাইয়েরা আমার হযরত ওমর বলতে আছে তোমার পিছনটা দেখতে চাই আল্লাহর রাসূল বলেছে ওয়াইসুল কারনির পিঠের ভিতরে একটা সাদা চিহ্ন থাকবে সিনারেখানে হজরত তোমার যখন বলল পিঠের কাপড়টা সরা একটু দেখি মানুষ বিচক্ষণ মানুষ তাকাইয়া বলতে আছে অমর এই তো সেই লোক এই পিঠের ভিতরে সাদা একটা চিহ্ন আছে হজরতমর এবার ওয়াইসুল করণির বুকের সাথে জড়াইয়া কপালে একটা চুমা দিয়া বলতে আছে নবীর কথার সাথে তো তুমি মিলে গিয়েছো যে আমলের কারণে সমস্ত তোমার কাছে দোয়া চাওয়ার জন্য বলেছে মার ওয়াইসুল কর্নি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে আমার মতো গুনাগার পাপি কেউ না